আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। চলে গেলাম আবার ঘুরতে আমার ননদের বাড়ি কুমিল্লা। আসলে অনেক সকালবেলা আমরা গিয়েছি, তো সবার চোখে ঘুম, কেউ ঘুমাচ্ছে, কেউ অবশ্য ঝুমে মানে আর কি ঘুমের ইয়েতে চলে গেছে, অনেক বেশি গভীর ঘুমে চলে গিয়েছে। আর আমি তো ঘুমাই নাই, আমি আপনাদের জন্য এই তো জেগে জেগে ভিডিওটা করতেছি। তো অনেক সকাল, সকালবেলা হলে কি হবে, গাড়িতে উঠলে তো আর ঘুম আসে না। তো মাশাআল্লাহ এত সুন্দর একটা জায়গায় আমরা যাব আজকে, যেটা হয়তো আপনারা দেখলে আবার দেখতে চাইবেন। সেই যে কি বলবো এটাকে, আমি স্বপ্নপুরী বলবো। আমার ননদের বাড়ি কুমিল্লা স্বপ্নপুরীতে আমরা চলে যাব এখন। আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর এই ভিডিওটা আমার হারিয়ে গিয়েছিল, আমি অনেক খোঁজাখুঁজির পর আমি ভিডিওটা পেয়েছি। তো ভিডিওটার বয়স মনে হয় এক বছরের বেশি হয়ে গিয়েছে। যাই হোক, তো অনেক দিন পর ভিডিওটা আমি এখন আপলোড করব, আপনাদের সাথে শেয়ার করব। আর আমরা আমরা দুইটা গাড়িতে করে যাচ্ছি। আমি একটা গাড়িতে আমার নাতিন পুতিন, ভাতিজি, ভাগ্নি অনেক সবাইকে নিয়ে একে বসলাম, আর আমার ননদ তার হাজব্যান্ডকে নিয়ে আলাদা গাড়িতে আছে। তো টোটাল দুইটা গাড়ি আমরা যাচ্ছি। আমরা যাওয়ার পথে আমরা সেখানে মানে কুমিল্লা যাওয়ার পথে আমরা একটা রেস্টুরেন্টে নেমে আমরা সবাই মিলে একটা নাস্তা করব। তো সেটা কিছু কিছু ভয়েস আমি আপনার সাথে শেয়ার করব। তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জায়গা আমরা যাচ্ছি, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো যে গাড়িটা দেখা যাচ্ছে এটা আমার ননদের গাড়ি। তো আমরা এখানে এখন থামাবো গাড়িটা। আর আমরা এখন ঢুকে পড়লাম মায়ামি একটা হোটেল, কুমিল্লা যাওয়ার পথে পড়ে। অনেক মজার খাবার। আসলে এখানকার খাবার খাওয়ার পর আমরা মানে এই হোটেলের কথা ভুলতে পারতেছি না। অনেক মজার খাবার ছিল এখানে, সব ধরনের খাবারই ছিল। তো আমরা সবাই ঢুকে পড়লাম, আর আমি একটু ভিডিও করছিলাম, হোটেলটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই তো আমরা সবাই এখন সিটে বসে পড়েছি, আর নাস্তা আমাদের জন্য অর্ডার করা হয়েছে। আসলে অনেক ভালো লাগছিল, সবাই মিলে একসাথে নাস্তা করব। আর কে কে খাবে আমার ননদ সবাইকে জিজ্ঞেস করেছিল। সবাই অর্ডার করার পর এই তো নাস্তা আমাদের সামনে চলে আসছে। তবে সবার আগে আমাদের সালাদ দেওয়া হয়েছে, তারপরে তো ডিম, পরোটা, ভাজি, ডাল অনেক কিছু দেওয়া হয়েছে, নান রুটি, যে যেটা খাবে যা যেটা ইচ্ছে সেটাই আমরা সবাই অর্ডার করে করে নিয়েছি। এত খাবারের মধ্যে সালাদটা ছিল খুব একটা স্পেশাল সালাদ, যেটা একটা রেসিপি আমি আপনার সাথে শেয়ার করেছিলাম। তো অরিজিনাল ভয়েসটা একটু আপনার সাথে শেয়ার করি।
তো নাস্তা খাওয়ার পর আমরা সবাই এখন বেরিয়ে পড়বো। তো আমার ননদ বাসার জন্য মিষ্টি আর যিনি কী কী নাস্তা কেনাকাটা করছিল, আমার ননদ ননদের হাজব্যান্ড, ওরা সবাই কেনাকাটা করছিল।
এই যে
আর আমরা সবাই একটু ওয়াশরুমে গিয়েছি।
এই যাবেন ওয়াশরুমে গিয়ে আমরা গেতাছি, চলো।
তো এখানেও সবাই একটু ঘোরাঘুরি করছে।
আমরা নেমে পড়েছি, কোথায় সবাই নামো।
আর এখন যাই যে ওয়াশরুম থেকে বের হয়েছে তারা সবাই গিয়ে গাড়িতে বসে পড়েছে। তো আল্লাহর নাম নিয়ে আমরা পৌঁছে গেলাম বাসায়। বাসায় এসে একবার ভিডিওটা আবার অন করলাম। তো দেখেন, বলেছিলাম স্বপ্নপুরী, সত্যি আমরা স্বপ্নপুরীতে এসে নেমে গিয়েছি। আসলে কি বলবো, এত ভালো লাগছিল, আমাদের সবার মন অন্যরকম হয়ে গেছিলো আর অনেক ভালো লাগছিলো, যেটা হয়তো আমি ভাষা প্রকাশ করতে পারবো না। দেখার পর ভিডিওটা আবার ইচ্ছে করছে দৌড় দিয়ে সেখানে যাই। খুব সুন্দর একটা জায়গা, খুব শান্তির একটা জায়গা ছিল। আমরা কয়েকদিন অনেক আনন্দ করে কাটিয়েছি। তো ভিডিও কয়েকটা ভিডিও ছিল, আমার সব ভিডিও নষ্ট হয়ে গিয়েছে। আর একটা ভিডিও যখন আমি পেয়েছি সেটা আমি আপনার সাথে শেয়ার করেছি। তো এখন আমরা সবাই বাসায় ঢুকে পড়েছি। তো উপরের তলায় ওনাদের সবার বেডরুম, আমরা ওখানে ও মানে উপরে উঠলাম। আর নিচে হলো ড্রয়িং রুম আর কি কিচেন সব কিছু নিচে, আর শুধু শোয়ার জন্য সবার থাকার জায়গা হলো উপরে। তো মনে হচ্ছে আমরা যে কোনো একটা হোটেলে চলে এসেছি। আর খুবই ভালো লাগছিল সবাই এখানে আসার পর।
মুন্নি আপা আমাদের এই
যার যার রুম সবাই এক একটা করে পেয়েছে। এখানে তিনটা চারটা বেডরুম আছে। তো আমরা সবাই ভাগাভাগি করে নিয়েছি। সবার রুম রুমের সাথে একটা করে বেলকনি আছে। আর বাইরে ভিউ তো মাশাআল্লাহ এত সুন্দর যে সে ভিউ দেখতে দেখতে আমাদের সারাদিন কাটি মানে কেটে যাচ্ছে।
অপু যে মিস করলি অপু।
আর কি সুন্দর সকাল থেকে সারাদিন মানে সন্ধ্যা পর্যন্ত পাখির যে ডাক ডাকাডাকি, এগুলো সুন্দর সুন্দর পাখি এসে যে এগুলোতে গ্রিলে বসে, এগুলোর সাথে আমরা কথা বলতেছি। তারপর আমরা এই তো খাওয়া দাওয়া করার জন্য হয়তো নিচে চলে যাব। তো যাওয়ার আগে আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম।
হ্যাঁ তুই ডান্স করতেস কেন? ভিডিও সব উঠতেছে।
আর এই তো এক একজন এক একটা স্টাইল করতেছে, কে কোন রুম নেবে, কোথায় কার কাপড় চোপড় থাকবে, সবাই ওয়াশরুমে যাচ্ছে আর কি। গাড়িতে নামার পর আর মানে বাসায় ঢোকার পর যার যে কাজ, তারপর শুরু হলো ছবি তোলা। এক এক করে সবাই ছবি তুলতেছে। আমাদের খুশি তখন কতটুক ছোট ছিল, একটা বছর আগে খুশি কত ছোট, এখন খুশির বিয়ে হয়ে গিয়েছে।
এই এসে পৌঁছাইলাম মাত্র।
আর বাকি নাতিনগুলো আছে, তাদেরও জানি কোন দিন বিয়ে হয়ে যাবে সেগুলো আমি আপনার সাথে শেয়ার করবো আশা করি।
ভিউ দেখার জন্য আমাদের বেলকনি আছে, আমরা প্রত্যেকটা
তো আমরা ভিউগুলো দেখছিলাম, আর যারা যারা আসেনি তাদের কথাই অনেক মিস করছিলাম। যাদেরকে নিয়ে আসার কথা ছিল তারা অনেক হয়তো আসে নাই, তাদেরকে বলছিলাম যে অনেক মিস করেছো, যারা যারা যাও নাই।
আজকে যারা যারা না এসেছে অনেক মিস করেছে, আসলে বলার মতো না, এত সুন্দর একটা পরিবেশ, এমন সুন্দর একটা জায়গা।
এক্সিলেন্ট, দশে দশ।
তো এক সাইডে বেডরুম আছে কয়েকটা থাকার জন্য সবার, যা যার মেহমান আসবে গেস্ট রুম। আরেক সাইডে ফ্ল্যাটের আরেক সাইডে আমার ননদের তার রুম আলাদা, আর এখানে যারা মেহমান আসে আমার ননদের সাথে বেড়াতে বা যে কেউ আসে তাদের জন্য আলাদা। তো এই তো আমরা এখন সবার রুম বুঝে নিয়েছি, আর সবার রুমে আমরা উঠে সব কিছু গুছিয়ে রেখেছি, আর একটু কথাবার্তা বলছিলাম সবাই, আর তো সবাই ছবি তোলাতুলি করতেছে। তো কথাগুলো শুনলেই ভালো লাগবে বেশি। এটা হলো এই বাসার ঘাটলা, মানে অনেক বড় পুকুর বাসার ভিতর। এই পুকুরের মধ্যে চারটা পাঁচটা শুধু ঘাটলা আছে। তো আমরা এটা যেটা বাসার কাছে সেখানেই সবাই বসাবসি করতেছে, আর এখানে সবাই ঘোরাঘুরি করতেছে।
এই কাঁচা কাঁচা কাঁচা
সত্যি আঙ্কেল আগে নাকি এখানে ছবি কিন্তু অনেক সুন্দর উঠে।
একটু পুকুর দেখার জন্য একটু নিচে দিকে নামবো।
আপু
আমি অনেক নিচে নেমে গিয়েছি, ওরা অনেক উপরে।
উঠো উঠো আপু উঠো।
কেন এখানে কুমির আছে নাকি?
সাপ।
সাপ? কোথায় সাপ?
অভাব নাই।
মিথ্যা কথা। প্রচুর মাছ পুকুরে। বিকেলবেলা মাছ তুলবে, আমরা তখন আবার আসবো। একটু ঘুরে গেলাম।
আপু ছবি তুলি, তাহলে পরে ক্যামেরাটা খুলো।
মা, তোমার ক্যামেরাতে আমার কত বড় মুখ উঠে। কই আমার মুখটা সেন হলুদ, এটা দিয়ে সবুজ দেখা যায় ফলটা। ভিডিও করে
অনেকে বেললেম্বু চিনে না, বুঝছো? বেললেম্বু গাছ, গাছটা বিশাল বড়, গাছে প্রচুর পরিমাণে থোকা হয়ে রয়েছে।
ক্লিক করা যাবে। মামা মোবাইল দিয়ে বন্ধ হয়ে গেছে, আমি উপরে তাকাইতে থাকি। এটা কোনটা ছিল এটাই।
ময়না, তোমার নাম আয়ান?
না না, অন্যজনের নাম।
অন্যজনের নাম আয়ান। ডাক দাও তো আয়ান। ময়না,
সালাম আলাইকুম কইতে।
আসসালামু আলাইকুম ময়না। ময়না আসসালামু আলাইকুম। ময়না উত্তর দাও। হ্যাঁ ময়না উত্তর দাও। ময়না দেখো আমরা সবাই তোমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি। ময়না কথা বলো।
ওই যে কত বড় বড় পাখি।
দুপুরে খাওয়া দাওয়ারের পর আমরা আবার বেরিয়ে পড়লাম হাঁটাহাঁটি করতে, চারিদিকে গ্রাম যে কত সুন্দর সেটা দেখার জন্য। তো এখন যেখানে আমরা আছি, যে ছবিটা আমরা দেখতেছি, এটাও আমাদের আমার ননদের বাসা। বাসারই চারিদিকে আমার ননদের যে ভাসুর আছে বা চাচা শ্বশুর আছে, তাদের আর কি চাচা শ্বশুরদের বাসা, আমার ননদের বাসা সবই আর কি একই সাথে। তো আসলে মানে কি কোনটা রেখে কোনটা দেখাবো। তো যাই হোক, আমরা এখন হাঁটতে চলে গেলাম একটু ভিতরের দিকে, আর সেখানে সবাই মিলে আর কি দুষ্টামি করতেছে বাচ্চাটা, আর আমরা হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে যাব। সেখানে অনেক ক্ষেত খামার আছে যেগুলো আমরা দেখবো এখন। তো সেই ভয়েসটাও আমি আপনাদের সরাসরি শোনাবো। এখনও আমরা যেখানে হাঁটাহাঁটি করতেছি এটা বাসার ভিতর, আর এখনও বাসার সাইডে মানে চারিদিক থেকে পুকুরটা দেখা যায়, বিশাল বড় পুকুরটা। মানে বাসায় দুই ঘন্টা যদি আমরা হাঁটাহাঁটি করো তারপরও বাসার এরিয়াটা শেষ হবে না। তো বাসার চারিদিক থেকে পুকুরটা দেখা যায়। তো আমরা এখন হাঁটতেছি আর পুকুর পাড়ি আছি, আমরা এখনও বাইরের দিকে যাই নাই, আরও ঘন্টাখানেক লাগবে, আমরা এখানে হাঁটাহাঁটি করব, তারপর আমরা একটু ভিতরের দিকে চলে যাব।
যেটা
দলিলের ভিতরে নাম উঠে নাই আমার।
আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম কাঁচামরিচের ক্ষেতের ওখানে। এখানে অনেক কাঁচামরিচ তুলে রেখেছে, মানে এগুলো শুকনো মরিচ মনে হয় করবে সম্ভবত।
এগুলো কি শুকনো মরিচ হবে?
এগুলো রোদ্রে দিয়ে রেখেছে এগুলো শুকাতে। তো আমরা এখন একটু ভিতরের দিকে ঢুকে পড়লাম। এখানে গাছ ভর্তি এখনও কাঁচামরিচ, এগুলো এখন তুলতেছে। আর আসরে আজান দিচ্ছিল তখন বিকেলবেলা, বিকেলের টাইমটাতে আমরা হাঁটতে বের হয়েছিলাম।
আমরা এখন বেগুন কাটতে এখানে চলে এসেছি, এসে দেখি অনেক বেগুন যেটাকে বলে, দেখেন গাছ থেকে পেরে বিক্রি করতেছে।
আমরা সবাই হাঁটতে হাঁটতে আবার চলে আসলাম বেগুনের ক্ষেতে। এখানে প্রচুর পরিমাণে বেগুন তোলা হয়েছে।
আমরা এখান থেকে কিছু কিনে নেব।
তো এখান থেকে আমরা হাঁটাহাঁটির সময় অনেক সবজিগুলো নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, বেগুন নিয়েছি, আরও মিষ্টি লাউ, মিষ্টি কুমড়া, কী কী বলে সব, সরি মানে কী জানি বললাম ভুলেও গেলাম, মিষ্টি কদু না মিষ্টি লাউ, যাই হোক একটা তো হবে।
আশেপাশে আমরা এখানে পেরে নেব। এখানে আছে অনেক।
এখানে অনেক কিছু নেওয়া হবে, পুঁই শাক, লাল শাক, আমরা অনেক কিছু এখান থেকে যাওয়ার সময় সব নিয়ে যাব।
দাঁড়াও দাঁড়াও একটু দেখাও, কত সুন্দর লাগতেছে দেখি, মাশাআল্লাহ।
এই যে খুশি এখন গাছ থেকে এগুলো টেনে টেনে তুলতেছে বেগুনগুলো। তারপর দেখেন দুই সাইডে যে কি সুন্দর পরিমাণের খেয়ে তার মাঝখানে সবাই যে বসে রয়েছে, ওরা হাঁটতেই চায় না, বললো কি এখানে বসে বসে আমরা ছবি তুলবো। এটা কি মিষ্টি লাউ মনে হয়, মিষ্টি। তো এটা আর কি শীতের শেষের দিকে আমরা এটা গিয়ে আর কি গিয়েছিলাম, তখন অনেক সবজি একরকম শেষ, শেষের দিকে। তারপরে নিজে খাওয়ার জন্য যেগুলো করে রাখে এটা সবসময় পাওয়া যায়। তো এটা ছোট মিষ্টি লাউ যেটাকে বলে এটাই। তো এগুলো ফ্রেশ তরকারি আমরা আর কি সবজি এখান থেকে নিয়ে গেলাম, আর এগুলো গিয়ে আমরা সবাই বাসায় রান্না করে পরের দিনের জন্য রান্না করা হয়েছিল। তো যাই হোক, আরও কিছু হাঁটাহাঁটি করবো, আরও কিছু সুন্দর সুন্দর ভিউ আছে, দেখতে থাকেন।
পুঁই শাক ক্ষেত, পুঁই শাক ক্ষেত দেখো অনেক সুন্দর।
আমরা সবাই এত হাঁটাহাঁটির পর গ্রাম দেশে এই চাপকলে বয়স নাকি একশত বছর। এখন আমরা এই চাপকলে পানি সবাই খাচ্ছি, মনে হচ্ছে ভেজ থেকে আল্লাহ মনে পাঠিয়েছেন আমাদের জন্য এত মজার একটা পানি। আসলে কি বলবো এই পানির কথা, দেখেন বেহেশতের পানি।
সন্ধ্যা মাগরিবের আজান শেষে আমরা সবাই চলে আসলাম বাসায়। তো এসে গরম গরম পিঠাগুলো খাচ্ছিলাম, আর সবাই খেলার প্রস্তুতি নিচ্ছে, সব এখন খেলা করবে বাচ্চারা।
আমরা সবাই এখন সেই ছোটবেলায় খেলে আমরা খেলবো। দেখেন আপনাদের মনে আছে, আপনারা আমাদের কমেন্ট করে জানাবেন আপনারা কি খেলগুলো খেলেন। এই
খেলাধুলা শেষ করে সবাই ঘুমিয়ে পড়লাম রাতে খাওয়া দাওয়ার পর। এখন সকালবেলা সকালবেলা ওঠার পর নাস্তা সবাই খাওয়া শুরু করেছে। তো এক একজনের এক এক রকম নাস্তা, যে যেটা খায় সবার জন্য সব রকমের নাস্তা দেওয়া হয়েছে। আমরা সবাই নাস্তা খাওয়ার পর এই যে পুকুর থেকে বড় বড় কই মাছ ধরেছে, এগুলো সব বানানো হচ্ছে দুপুরে খাওয়ার জন্য। আর ওখানে রান্না করা হচ্ছে, আর অনেক রান্না করা হচ্ছে, সে রান্নাগুলো খাওয়ার সময় শেয়ার করব। আর এখন সবাই মিলে একসাথে যারা বাকি ছিল ঘুম থেকে লেট করে উঠেছে তারা আবার নাস্তা করতেছে। আর আমরা সবজি বাছাই করতেছি যে কোনটা নিয়ে আমরা ঢাকায় মানে আসবো আর কোন সবজি আজকে রান্না করা হবে। সেই সবজিগুলো মানে কালকে বলেছিলাম যে হাঁটার সময় আমরা অনেক সবজি নিয়ে এসেছি, এই সবজিগুলোই এখান থেকে কিছু সবজি নিয়ে এখন রান্না করা হবে দুপুরে খাবারের জন্য।
আমাদের হ্যাঁ ক্ষেত থেকে এগুলো তুলে তুলে আমরা এসেছিলাম কালকে। আসলে ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে। এখন এখান থেকে একটা লাউ আমরা কেটে খাবো, খেয়ে দেখবো কেমন হয়েছে। এটাই নাও, এটা ছোট আছে না মিডিয়াম?
এখন এটা কাটবো।
হ্যাঁ নাও, চলো। বেগুন নিবা না? বেগুন
ফালা দেন। আর ওই যে কেউ কেউ বাড়িতে থাকলে অল্প করে একটু আনান শুকনা মরিচ।
রান্না বাড়া করতে করতে রান্নার ফাঁকে ফাঁকে সবাই চলে গিয়েছে আবার মাছ ধরতে, যে অনেক পরিমাণে মাছ এখন ধরা হবে, এগুলো নিয়ে আমরা সবাই ঢাকায় আসবো। তো এই তো এটা আপনার সাথে শেয়ার করতেছি। দেখেন কত সুন্দর ভিউ, আর মাছ ধরার যে দৃশ্যগুলো সেগুলো তো সবসময় আমরা দেখতে পাই না। আসলে আমাদের কাছে অনেক ভালো লাগছিল, যে স্মৃতিগুলো এখন আমরা কেউ ভুলতে পারতেছি না।
দেখেন এখানে মাছ ধরা হচ্ছে, একটু পরে আমরা ভেজে খাবো।
নিজের পুকুরে ধরা মাছ কে কয়টা খাবে কোনো হিসাব নেই, যার যে কয়টা ইচ্ছা খেতে পারে। তো সবাই অনেক আনন্দ করে দুপুরে খাবারটা আমরা খাচ্ছিলাম। আর সবজি, নিজের ক্ষেতের সবজি আর নিজের যে পুকুরের মাছ, এই যে খাওয়ার যে একটা মজা, আর কে কতটুকু ভাত খাবো বলতেও পারতেছি না।
আমি আমার প্লেটে ভাত নিয়ে নিয়েছি। কি কি নিয়েছি দেখেন,
সবাই একবার দুইবার যার যত ইচ্ছে, মানে মনে হচ্ছে যে কেউ মানে কোনোদিন ভাতই খায়নি, এত এত করে সবাই ভাত খাচ্ছিলাম আমরা।
মিষ্টি কুমড়া ভাজি, টমেটো ভর্তা, এটা হচ্ছে রুই মাছ করলা দিয়ে আলু দিয়ে,
এত মজার ছিল আর এত টেস্টি ছিল মাছগুলো, ফ্রেশ সবজি আর ফ্রেশ মাছ, আর তাছাড়া ভাজা মাছ, তারপর সবজি দিয়ে রান্না করা মাছ, প্রত্যেকটা খাবারই যেন মানে এখনও মুখে স্বাদ সবার লেগে আছে।
আর এটা হলো নদীর, মানে আমাদের পুকুরে বা স্বপ্ন দিয়ে এখন এটার নাম। আরে স্বপ্নের কথা বয়সটা পরে দিচ্ছি
আর আমরা এখনও ভুলতে পারতেছি না আমার ননদের বাড়িটাকে।
আর এটা আমাদের পুকুরের, না সরি আমার ননদের পুকুরের, ননদের জামাইয়ের পুকুরের।
যাই হোক, আপনাদেরও লোভ লাগবে দেখলে এতগুলো খাবার, দেখতে থাকেন।
আরে আপু,
দেখ এবার দিবি না চেরি।
পুকুরের মাছ কেউ নেই।
এই তোরা কিছু নিবি নাকি? খালি আমি সব নিয়ে নিলাম। আহে গরমটা লোক একটু সেবার এত খামন বেহুশ হয়ে যাবো।
আচ্ছা
ওকে আল্লাহ ভরসা, শেষ।
খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই মিলে, বিশেষ করে আমি আমার নাতিনদের নিয়ে আবার ঘুরতে চলে গেলাম গাড়ি দিয়ে আরও একটু ভিতরের সাইডে, যেখানে অনেক সুন্দর ভিউ আছে, সেখানে আমরা ছবি তুলবো, ভিডিও করব, সেটা আপনার সাথে শেয়ার করব, দেখতে থাকেন।
খাইতে এইটা
তোর ডং হয় ওরে যা
মাছ হবে না।
এই ছবি লাগবে না, ছবি বাজার নিজের টিপ দেখে ছবি উঠাবে।
একটা ছবি তুল। চুল খাইবার এমনে।
আমার ছবি তুলিস নে।
এখানে আমাদের সামনে নদী আছে,
সব জায়গাতেই তোরা আসিস, দেখ আমি কোথাও নাই।
গাছ দিয়ে পুরোপুরি ভরপুর।
সূর্যটা একদম ডুবে যাচ্ছে, চোপ।
এখন আমরা গাছের উপরে বসে নিয়েছি, কিছুক্ষণ পর চলে যাব।
দেখ তোরা একটু ওখানে বসতে পারবি যে সুন্দর একটা ছবি উঠবো? ওখানে বস। এখানে না, তোমরা একটু টপকে ওদিক যাও, তোমরা ওখানে যেতে পারবা। হ্যাঁ তোমরা ওখানে যাও। কি বাবা পড়বা তো না, পড়লে বাঁচাইবো দিয়া দিছে তো মানুষ, আল্লাহ বাঁচাইবার লগে আছে।
অনেক সুন্দর একটা ভিউ পেলাম,
হুম, ভিউটা কি সুইট দেখো।
অনেক সুইট মধুর থেকেও সুইট হানি।
হুম,
সন্ধ্যা হয়ে আসছিল, কিন্তু চারিদিকে এত সুন্দর আলো, মনে হচ্ছে যে এখনও সূর্য আছে, কিন্তু সূর্যও ডুবে যাচ্ছিল। আর চারিদিক থেকে পাখির খুব সুন্দর ডাকাডাকি।
কারে ব্যাঙ্গা বলছিল
আর আমরা তখন বসেছিলাম, খুব শীতল বাতাস, সে বাতাস থেকে আমাদের বাসা আসতে মন চাচ্ছিল না।
প্রচুর লোক।
আমি ছাতা নিয়ে দাঁড়িয়ে, তুমি দেখলে না।
পোস্টটা তো লেলি করা, পোস্টটা তো করা।
হ্যাঁ আমার মা দেখ আমি এখানে দিকে পোস্ট।
হুম,
সবাই এখন বাসা দিকে রওনা দিয়ে দিলাম। আর বাসায় গিয়ে দেখি যে আমার ননদ আবার সে বিশাল আয়োজন করে রেখেছে আমাদের জন্য সবার সন্ধ্যার নাস্তার। সেখানে গিয়ে সবাই আবার এই নাস্তা খাওয়া শুরু করে দিয়েছে। পরের দিন সকালবেলা আমরা এখন বাসার দিকে রওনা দিয়ে দেবো আল্লাহ নাম নিয়ে। রাতটা দেখাতে পারিনি, অনেক আমরা সবাই মানে ইয়ে হয়ে গেছিলাম, দুর্বল হয়ে গেছিলাম, মানে আমাদের এনার্জি একদম শেষ ঘোরাঘুরি করতে করতে। সকালবেলা একদম সকালবেলা আমরা ঘুম থেকে উঠে পুরোটা মানে তাদের বাসা আমি সুন্দর করে ভিডিও করছিলাম যাওয়ার আগে একবার। সকালবেলা যে সকালবেলা কি গ্রাম দেশে যে কত সুন্দর পাখির ডাক আর শান্ত পরিবেশ, আসলে এটা আমরা বাসায় আসলে এটা ফিল করি তখন যখন এত কোলাহলের মাঝখানে থাকি। আলহামদুলিল্লাহ আমার ননদের বাসাটা এত বড়, যেখানে মনে হয় অর্ধেকটা গ্রাম নিয়ে তাদের বাড়ি, অনেক বড় বাসাটা। যাই হোক, আমাদের ঘুরে অনেক ভালো লেগেছে। আর তিন চারটা তিনটা দিন আমরা অনেক আনন্দে কাটিয়েছি আর অনেক মজা করেছি।
আর আমরা সবাই এখন বাসায় চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। অনেক লং ভিডিও, আশা করি এই ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের অনেক অনেক দোয়া করি। আল্লাহ তাআলা সবাইকে অনেক ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।
নয়টা দশটা, এত তাড়াতাড়ি উঠে রাখছে ঘুমান গা অনেক না ঘুমাইলে আবার যাইতেছে, আমি জমবেন নাই।
প্রথম দিনে এক কথা হয়েছিল, এবার যেটা তোরা পেরেছে।
একটু ই করেন গা, যাইতে দেরি আছে, কে পড়ে যাবো দুই এক ঘন্টা হয়ে আছেন ওইখান গা জানি। ওইটা কিটা ওইটা পোলা পানছি নাকি? সকালে উঠে না হতেও পারে। বৃষ্টিটা বুঝা গেছে।
হুম, বুঝা যাবো, ক্লিয়ার হয়ে যাবো।
এ ডাক ডুব দিলে তো আমি আবার বলবো না, ঠিক আছে।
তোমরা এটাও দেখা তো আমার তো ইচ্ছা কাম।